১২ ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে বৃহস্পতিবার থেকে প্রচারণা শুরু করেছে রাজনৈতিক দলগুলো। এরই অংশ হিসেবে বিভিন্ন জেলা সফর করছে দলগুলোর শীর্ষ নেতারা, দিচ্ছেন রাজনৈতিক বক্তব্য। সেই বক্তব্যে থাকছে স্পষ্ট রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। বলা যায় বেশ জোরে সোরেই বেজে উঠেছে নির্বাচনের ডামাডোল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে বৃহস্পতিবার মৌলভীবাজার সফর করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সেখানে নির্বাচনী জনসভায় দেয়া বক্তব্যে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করছে বলে মন্তব্য করেন তারেক রহমান। বলেন, তারা মানুষকে ভুল বুঝিয়ে গুনাহের কাজ করছে। সমাবেশে বিএনপি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড দেয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। তারেক রহমান তার বক্তব্যে স্পষ্টই জামায়াতে ইসলামীকে ইঙ্গিত করেছেন। তাই এবার জামায়াত আমির তারেক রহমানের বক্তব্যের প্রত্যুত্তর দিয়েছেন। শুক্রবার পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠে ১০ দলীয় জোটের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড, আপনাদের বুকে আমরা একটি ভালোবাসার কার্ড চাই। আপনাদের সমর্থন, দোয়া ও ভালোবাসা দিয়ে আগামী দিনে বেকার এবং দায় দয়ামুক্ত একটি বাংলাদেশ করতে চায়। কারো দয়ার পাত্র হয়ে বাংলাদেশের কোনো এলাকার মানুষ বসবাস করবে তা আমরা দেখতে চাই না। জনগণের ট্যাক্সের টাকায় জামাত পোদ্দারি করবে না উল্লেখ করে তিনি আরও বলেন, ক্ষমতায় গেলে জামায়াত নারী পুরুষ উভয়কেই স্বাবলম্বী করবে। পরে Panchagarh-1 আসনে জোটের প্রার্থী সারজিস আলমের হাতে শাপলাকলি প্রতীক এবং Panchagarh-2 আসনের প্রার্থী শফিউল আলমের হাতে দাঁড়িপাল্লা প্রতীক তুলে দেন জামায়াত আমির। এদিকে জামায়াত আমিরের এমন বক্তব্য বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের কাউন্টার হিসেবে দেখছেন নেটিজেনরা। তাই আগামী নির্বাচনে দুই দলের মধ্যে বেশ ভালো ভোটের লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন তারা। Mahmudur Rahman, Jugantor news.